বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা যুদ্ধ মানে তোমার প্রতি আমার অবহেলা। এই রচনাটি দশম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, যুদ্ধ মানে তোমার প্রতি আমার অবহেলা। খুব সুন্দর রচনা। প্রথম পয়েন্ট আমি আলাদা দিয়েছি, একদম ভূমিকা বলে কিছু লিখিনি। আমি লিখেছি যুদ্ধের অর্থ শুধু অস্ত্র নয়। যুদ্ধ বলতে আমরা সাধারণত অস্ত্র, গোলাগুলি, সেনাবাহিনী ও রক্তপাতের ছবি কল্পনা করি, কিন্তু যুদ্ধের গভীরে তাকালে বোঝা যায় যুদ্ধ আসলে মানুষের প্রতি মানুষের অবহেলার চরম রূপ। যখন একজন মানুষ আরেকজন মানুষের কষ্ট, কান্না ও জীবনের মূল্য বুঝতে চায় না, তখনই যুদ্ধের বীজ রোপিত হয়। এই অবহেলাই ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ নেয়। নেক্সট মেন পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, মানুষের প্রতি মানুষের দূরত্ব। যুদ্ধ মানুষের মধ্যে দূরত্ব বাড়ায়, প্রতিবেশী দেশ হোক বা একই দেশের মানুষ। যুদ্ধ মানুষকে মানুষ থেকে আলাদা করে দেয়। একসময় যারা হাসি মুখে কথা বলতো, যুদ্ধ তাদের শত্রুতে পরিণত করে। এই দূরত্ব তৈরি হয় সহানুভূতির অভাবে, যা আসলে একে অপরের প্রতি অবহেলারই ফল। নেক্সট 3 নাম্বার মেন পয়েন্ট, সাধারণ মানুষের যন্ত্রণা। যুদ্ধের সবচেয়ে বড় শিকার সাধারণ মানুষ। সৈনিকরা যুদ্ধ করে সীমান্তে, কিন্তু কষ্ট ভোগ করে ঘরের ভেতরের মানুষ। ক্ষুধার্ত শিশু, উদ্বাস্তু পরিবার, বিধ্বস্ত ঘর, এসবই যুদ্ধের নির্মম চিত্র। এই যন্ত্রণার দিকে চোখ বন্ধ করাই যুদ্ধকে আরও দীর্ঘ করে তোলে। নেক্সট 4 নাম্বার মেন পয়েন্ট, শিশুদের কাছ থেকে শৈশব কেড়ে নেওয়া। যুদ্ধ শিশুদের কাছ থেকে তাদের শৈশব কেড়ে নেয়। খেলাধুলা, পড়াশোনা, হাসি সব কিছু হারিয়ে যায় ভয়ের ছায়ায়। স্কুল বন্ধ হয়, ভবিষ্যৎ অন্ধকার হয়ে ওঠে। শিশুদের এই দুর্দশা প্রমাণ করে যে যুদ্ধ আসলে ভবিষ্যৎ প্রজন্মের প্রতিও আমাদের অবহেলা। নেক্সট 5 নাম্বার মেন পয়েন্ট, নারীদের নিঃশব্দ কষ্ট। যুদ্ধের সময় নারীরা নীরবে সবচেয়ে বেশি কষ্ট সহ্য করেন। স্বামী, সন্তান, পরিবার হারানোর বেদনা তারা মুখে না বলেও বয়ে বেড়ান। যুদ্ধ তাদের নিরাপত্তা কেড়ে নেয়, মর্যাদা বিপন্ন করে। এই নীরব কষ্ট উপেক্ষা করাই যুদ্ধের অন্যতম অমানবিক দিক। 6 নম্বর মেন পয়েন্ট, উন্নয়নের পথ রুদ্ধ হওয়া। যুদ্ধ একটি দেশের উন্নয়নের পথ বন্ধ করে দেয়। শিক্ষা, স্বাস্থ্য, শিল্প সব কিছু থমকে যায়। যে অর্থ মানুষের কল্যাণে ব্যয় হওয়ার কথা, তা অস্ত্র তৈরিতে খরচ হয়। এর ফলে সমাজ পিছিয়ে পড়ে, আর এই পিছিয়ে পড়ার দায়ও অবহেলারই আরেক রূপ।
নেক্সট 7 নম্বর মেন পয়েন্ট, শান্তির ভাষা ভুলে যাওয়া। যুদ্ধ মানুষকে শান্তির ভাষা ভুলিয়ে দেয়। আলোচনা, বোঝাপড়া, সহমর্মিতা এসবের জায়গায় আসে ঘৃণা ও প্রতিশোধ। যখন আমরা কথা বলার বদলে লড়াইকে বেছে নিই, তখনই প্রমাণ হয় যে আমরা একে অপরকে গুরুত্ব দিচ্ছি না। নেক্সট 8 নম্বর মেন পয়েন্ট, ইতিহাস থেকে শিক্ষা না নেওয়া। ইতিহাস বারবার দেখিয়েছে যুদ্ধ কখনো স্থায়ী সমাধান আনে না। তবুও মানুষ একই ভুল বারবার করে। অতীতের রক্তক্ষয়ী অভিজ্ঞতা থেকেও শিক্ষা না নেওয়া মানে ভবিষ্যৎ প্রজন্মের প্রতিও চরম অবহেলা করা। নেক্সট 9 নম্বর মেন পয়েন্ট, মানবতার মৃত্যু। যুদ্ধ চলাকালীন মানবতা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। মানুষের মৃত্যু তখন শুধু সংখ্যায় পরিণত হয়। একজন মানুষের জীবনের মূল্য যখন হারিয়ে যায়, তখনই বোঝা যায় যুদ্ধ আমাদের মানবিকতাকে কতটা ভেঙে দেয়। 10 নম্বর মেন পয়েন্ট, শান্তি গড়ে ওঠে সচেতনতা থেকে। যুদ্ধ থামাতে হলে প্রথমে অবহেলা থামাতে হবে। অন্যের কষ্ট অনুভব করা, ভিন্ন মতকে সম্মান করা ও সহানুভূতিশীল হওয়াই শান্তির পথ। সচেতন মানুষই পারে যুদ্ধের বিরুদ্ধে দাঁড়াতে এবং মানবতার পক্ষে কথা বলতে। শেষ পয়েন্ট 11 নম্বর পয়েন্ট, উপসংহার। যুদ্ধ নয়, মানুষের প্রয়োজন মানুষ। শেষ পর্যন্ত বলা যায় যুদ্ধ আসলে তোমার প্রতি আমার অবহেলা। এই কথাটি সবচেয়ে বড় সত্য। যতদিন আমরা মানুষকে মানুষ হিসেবে না দেখি ততদিন যুদ্ধ থামবে না। শান্তি চাইলে আমাদের আগে অবহেলার দেয়াল ভাঙতে হবে এবং মানবতার হাত ধরতে হবে। তো বন্ধুরা, রচনাটি কমপ্লিট হলো। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি কিছু ভুল বলে থাকি, ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করে দেবে এবং অবশ্যই উল্লেখ করবে। তো এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.